আমরা আগে ভাই সামনে।
আমি 2 একর জমিন নগনির টাকা নিয়ে গৃহস্থী করেছি এবং আমার আমন ধানের চারা দুইবার লাগাইছি, এমন জোয়ারিয়া পানি এমনকি বৃষ্টির পানি সব চারা নষ্ট হয়ে গেছে।
এমনকি 2 হইতে 2.5 লক্ষ টাকা আমার খরচ 4 একর জমিনে, ঠিক আছে। এই জমিনের মধ্যে কিভাবে যে উড়ুম রুইয়া টুইয়া, কোনো লাইন নেই, চারা মারা কিছু নাই, বীজ টিসও নাই। সরকার যদি কিছু সহযোগিতা করতো তাই আমরা আবার ঘুরে দাঁড়াইতে পারতাম, নাইলে আমাকে কোনো দাঁড়ানোর কোনো রাস্তা নেই। আমরা এই দেশের তো নিয়ে পলাই যাইতে কেউ মাইসের ঋণ টিন এনজিওর টাকা টুকা সুদ্ধা দেওয়ার কোনো ক্যাপাসিটি নেই।
পানি উঠিয়া আমার 4 ঘন্টা জমিনের চারা চলে গেছে এবং আরও চারা রোপণের জন্য বুনছি তাও চলে গেছে। কিন্তু আমি অন কৃষিকাজের চারা যদি কোনো জায়গায় ক্ষেত কামারি যদি না পাই, যদি চারা কিনতে না পাই, তখন আমার পুরা জমিন খালি দেখব এবং আমি কি সংসার এই কৃষিকাজ করে কিভাবে আমি সংসার চালাবো। কৃষিকাজের এবং চারা মারা যা আছে সব নিয়ে গেছে, কোনো জায়গায় বিক্রি করে যদি বিক্রি করে কিনতে পামু, না এলে পামু না।
আমার 1.5 একর জমি বৃষ্টির পানিতে জোয়ারের পানিতে টোটাল সব শেষ হয়ে গেছে, সাগরের মতন ভাইসা গেছে। এখন আর আমরা যে রুমু এরকম কোনো আমাদের কোনো পদ্ধতি নাই, চারা কারা সব শেষ হয়ে গেছে, পানির সাথে মিশে গেছে। আর এখন রোবার সময় আমাদের অন করণীয় আর কিছু নেই।
আমন ধান করার জন্য ব্যাংকের থেকে ঋণ নিয়েছিলাম আপনার 80,000 টাকা। তবে এখন বৃষ্টি এবং জোয়ারের পানি আমার বীজ সব চলে গেছে। এখন যে ব্যাংকের ঋণ কিভাবে দিব এমন দেওয়ার মতো কোনো তৌফিক আমার নাই। এখন যে ক্ষেতপত্র রুমু যে অতটুকু কিছু আমার করার নাই। যে
নষ্ট হইয়া সম্পূর্ণ জ্বালা পচে গেছে গা। আমরা সামনের দিকে যে জ্বালা রুমু ওই সময় আর ওই টাইমও নাই, আর জ্বালা যে বুনু ওই ধানও নাই আর এই সময়ও নাই। আমরা যে সামনের দিকে কিভাবে চলুম, আমাদের কৃষকের এই সময় সমর্থন নাই।
আমি তো মূলত কৃষিকাজ করি, এখন আমার ধান জ্বালা সবই নষ্ট হয়ে গেছে। এখন তো আমার এই বছর চলাফেরা করতে কষ্ট হবে, মূলত আমার পরিবার নিয়ে খাওয়া দাওয়া করতে হিমশিম খাবে আর কি, একটু কষ্ট হয়ে যাবে।